Bangalore যাচ্ছি, তো তার জন্য আমরা এসএমভিটি বারো হাজার আটশো তেষট্টি এই এক্সপ্রেসটা হাওড়া থেকে ধরে নিয়েছি। এই এক্সপ্রেস করে আমরা যাব এবং আমাদের টিকিট আছে বাঙ্গারাপেট পর্যন্ত। এসএমভিটি পুরো যাব না, কারণ ওখান থেকে আমরা যে হসপিটালে যাব সেখান থেকে আমাদের কাছে হবে। তো আমরা এসএমভিটি এক্সপ্রেসে রাত্রেবেলা চেপে গেছিলাম। তারপরে এগারোটা, প্রায় এগারোটা মানে দশটা পঞ্চান্ন মানে এগারোটা ট্রেন। তো এগারোটা যখন অত রাত্রে ট্রেন, তো তখন খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সিট মেনটেনেন্স করার ব্যাপার আছে, তো তখন আর ভিডিও হয়নি। তো সকালে ঘুম থেকে উঠে এই ভিডিওগুলো করলাম। তারপরে আবার আর একটা ব্যাপার হয়েছে, রাত্রেবেলা আমাদের সেম সিটের দুজন প্যাসেঞ্জার এসছে, যাদের আমাদের সিট আমাদের কোচ সব দেখাচ্ছে এটা ওনাদের সিট, এদিকে আমরা বসে আছি। তারপর একজন ওনাকে বলল যে আপনি পিএনআর দিয়ে চেক করুন, দেখুন ফোনে কি দেখায় সেটা কারেক্ট হবে। তারপর উনি তাই চেক করলো, করে দেখলো না, ওনার কোচ নাম্বার আলাদা করে দিয়েছে, সিট নাম্বার আলাদা করে দিয়েছে। তো এরকম ব্যাপার হলো, রাত্রে তাই ভিডিও হয়নি। সকালবেলা উঠে ব্রাশ করে নিলাম সবাই। আর আমাদের সিট খুব সুন্দর পড়েছিল, এজ হিসাবে পড়েছিল। মা সিনিয়র, তো মা আর দিদির দুজনারই সিট দুপাশে নিচে পড়েছিল, আর আমি আমার প্রিফারেবল সিট দিয়েছিলাম ওপরে। তো টপে ছিল আমার সিট, ওখানে আমি আর আমার অঙ্কু ছিলাম। তো আর এখানে আমরা কতগুলো ফ্রুট এনেছি। আমরা বাড়ি থেকে মোটামুটি অনেকগুলোই অনেক কিছু খাবার এনেছি, যতটা আমাদের মোটামুটি বাইরে থেকে কিনতে না হয়। বাইরের ফুড খাওয়া তো অতটা ভালো না। তো সকালবেলা মা ব্রাশ করতে চলে গেছে, এখানে বেসিনে ব্রাশ করছে। সবার ব্রাশ হয়ে গেলে একসঙ্গে সবাই চা খেয়ে নেব। মা ফ্লাক্সে চাও ভরে এনেছিল। এই যে এখানের এই বেসিন, এখানে এই যে ডোর। তো এইখানে আমরা ফ্রেশ হয়ে সব একসাথে হলাম। একসাথে হয়ে আমরা এখান থেকে গিয়ে চাও সব খেয়ে নিলাম। ফ্লাক্সে চা ছিল, যার জন্য আমাদের চা কিনতে হয়নি। তো এইটা পুশ করে ঢুকতে হবে আমাদের, যে যখন বেসিনে যাওয়া হবে এই যে এই ডোরটা পুশ করলেই খুলে যাবে, আবার আপনি বন্ধ হয়ে যায়। তো এই ডোরটার ভেতর দিয়ে এইভাবে যেতে হবে। আর এই যে আমাদের বি ফাইভ কম্পার্টমেন্টটা ছিল এইরকম সিস্টেমের। তো আমরা এখানে ছিলাম। আর এদিকে চার্জার পিনও তখন দেখাচ্ছিলাম, চার্জার পিন মিডিলে থাকে ওই একটা, আর নিচে, উপরে চার্জার পিন থাকে না। আর উপরে আমার সিটের এসির এয়ার পাসিং পয়েন্টটা পুরো মাথার উপর থাকার জন্য প্রচুর ঠান্ডা লাগছিলো। আমার তো সর্দি কাশি সব হয়ে গেছে, শুধু জ্বরটা উঠতে বাকি আছে। তো এইরকম পরিস্থিতিতে যাই হোক, আমরা আমাদের খাবার টুকটাক খেতে খেতে আর সকালবেলা উঠে মোটামুটি আমরা মুড়ি খেতে ভালোবাসি, তো মুড়ি চানাচুর খেয়ে নিলাম। এদিকে মা ভাইপোদের সঙ্গে ভিডিও কলে কথা বলছে। তারপরে আমরা সব একসাথে চা খেয়ে নিলাম। তো মা চা বিস্কিট এনেছিল, চা বিস্কিট কমপ্লিট করলাম। এখানে সবাই, এখানে অঙ্কু উকি মারছে, অঙ্কুকে বললাম নে দেখি চা নিয়ে একটা পোজ দে, দিয়ে দিল। তারপরে এখানে আমরা সবাই চা খাওয়া হয়ে গেল। চা মুড়ি খাওয়ার পরে আমি ওয়াশরুমে গেলাম, যে ওয়াশরুমটা তোমাদের দেখানোর জন্য। ওয়াশরুমটা স্লিপারের থেকে অবশ্যই ভালো থাকে, এমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একই ধরনের থাকে বাট পরিষ্কার পরিচ্ছন্ন ভালো থাকে। এখানে একটা একটা দুটো সবসময় বেসিনের কাছে কর্পূর থাকে, কর্পূর না ফিটকেরি থাকে, তো ওর স্মেলটাও বেশ ভালো। তারপরে হ্যান্ড ওয়াশ অল টাইমই থাকে। তারপরে সাফাই কর্মীরাও মাঝে মাঝে এসেই সাফাই করে যায়। এবং এখানে ফ্লাশ পয়েন্ট আছে, অনেকে আবার ফ্লাশ পয়েন্টে ফ্লাশই মানে ফ্লাশ করতেই জানে না কিংবা ফ্লাশ করেই না। আমি তো প্রথমে ওয়াশরুমে ঢোকার আগেই চোখ বন্ধ করে দুবার তিনবার ফ্লাশ করে তারপরে টয়লেট ইউজ করি, এরকম অবস্থা। কারণ এক একজন তো টয়লেট ইউজ করে ফ্লাশ না করেই চলে যায়, যার জন্য প্রচুর নোংরা হয়ে যায়। তো এইখানে ওখান থেকে ওয়াশরুম থেকে আসলাম। তারপরে এখানে উড়িষ্যা পেরোচ্ছি। তো সকালে উড়িষ্যা পেরোচ্ছি বলে খুব সুন্দর বড় বড় পাহাড় দেখতে দেখতে আমরা চললাম। প্রাকৃতিক দৃশ্য দেখা ছাড়া তো আর কোনো কাজ নেই, শুধু গাড়িতে বসে একটু টুকটাক খাওয়া, ফোন দেখা আর প্রাকৃতিক দৃশ্য দেখা, আর ফোনের চার্জ শেষ হয়ে গেলে চার্জ দেওয়া, এছাড়া আর কি করণীয় আছে, কিছুই নেই। তো আমরা খেতে খেতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম এবং আমরা দেখছি ফোনে যে কোথায় এলো, কত দূরে এলো ট্রেন, কোথায় কত টাইম হল্টিং থাকবে। তারপরে আবার গেটের কাছে আসলাম। ওরে বাবা, গেটের কাছে যা হাওয়া দেয়, আমাকে তো কেউ আসতেও দিল না, আর আমি সামনে যাইও নি, জীবন আগে তারপরে ভিডিও, কারণ ভিডিও করতে গেলে হয় ফোনটা পড়ে গেল কি আমিই পড়ে গেলাম তো গেলাম। তো জীবনের মায়া করে আমি বেশি সামনে গেলাম না, দূর থেকে ছোটো ছোটো যেইটুকুনি ওঠে সেইটুকুনি ভিডিও করে নিলাম। তারপরে এটা শ্রীকাকুলাম রোড, এইটাই বোধহয় স্টপেজ দিয়েছিল, তো যাই হোক এখন মনে নেই। তো ওইখান থেকে আমরা আবার রওনা দিলাম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। আর পাহাড়গুলো এত দারুণ লাগছে কি বলবো, আমাদের উইন্ডো দিয়ে যত না সুন্দর দেখা যাচ্ছে, এই যে পাশের সাইডের উইন্ডোটা দিয়ে আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে পাহাড়গুলো। তারপরে সমস্ত পাহাড়, জঙ্গল, গাছপালা যাই হোক সব দেখতে দেখতে চললাম। তারপরে দুপুরের খাবারও অর্ডার দিয়ে দিলাম যে দুপুরে কি খাবো, তো মোটামুটি আমাদের পরিমাণ মতন দিয়ে দিলাম। এখানে তাই খাবার চলে আসলো।
দুটো প্লেট দিয়েছিলাম, তো একটা প্লেটে এই যে ভাত আর একটা এক্সট্রা ভাত আছে, আলু ফুলকপির তরকারি, এদিকে ফুলকপির চিহ্ন মাত্র নেই, একটু একটু আলু আছে, আর এদিকে মটর পনির আছে। তো এই যে মটর পনির, এটা এই প্লেটটির দামই একশো কুড়ি টাকা। তো মানে এইভাবে বেশি প্লেট নেওয়াও যায় না, দুদিনের রাস্তা তাই খাওয়ার দরকার, তাই খেলাম, এরকম ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া করে মোটামুটি দেখতে দেখতে পথঘাট বিকেল হয়ে গেল। বিকেল হওয়ার পরেও একটু মুখ নাড়লাম, ভাবলাম কিছু টিফিন কি আছে ব্যাগে। ব্যাগে অনেক কিছুই ছিল, বাট সব যেন খেতে ইচ্ছা করছিল না। সব থেকে ভালো ছিল আমার ফেভারিট একটা চানাচুর নিয়েছিলাম, তো সেই চানাচুর আর মুড়ি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সবাই মিলে মেখে খেতে বেশ ভালো লাগছিলো। মা আর দিদি এখানে কাজের কাজ করছিল, ফ্রুটগুলো এনেছিল, তো বিকালে সব ফ্রুটগুলো কমপ্লিট করছিল। এদিকে একা বেশিক্ষণ আমাকে বসতে দিল না, অঙ্কু তাড়াতাড়ি সিট শেয়ার করার জন্য উপরে চলে আসলো। বললাম নিচে বস, আর বেশিক্ষণ বসলো না, চলে এলো। এদিকে থার্ড এসি হলে কি হবে, এসি সিট, তারপরেও বাইরের লোক এসে উঠে বসে যায়, কিছু বলার নেই। ওনাকে জিজ্ঞেস করালো কতক্ষণ থাকবেন, বললো আধ ঘন্টা। ঠিক আছে বসে যান, আর কি বলবো। তারপরে বিকেলে আবার ক্যান্টিনে গেলাম, আর আইআরসিটিসির যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনে গিয়ে, এই যে ক্যান্টিন, এখানে এসে জল গরম নিয়ে গেলাম, কারণ মা গরম জল ছাড়া চলবে না, কারণ মায়ের খুব কাশি হয়, ঠান্ডা জল মা খায় না, মা অল টাইমই উষ্ণ গরম জল খায়। আর এসির মধ্যে জল তো বেশিরভাগই ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আগের জল তো বেশি টাইম ছিল না। তো আমরা জল নিয়ে এবার আমাদের জল না হয়ে গেল, ফিরে পড়লাম আমরা। আর অনেকটা দূরে ছিল ক্যান্টিন, অতটা হেঁটে হেঁটে জল নিয়ে আসলাম। বিকেলে একটা জায়গায় স্টপেজ দিল, হল্টিং টাইম একটু বেশি ছিল, তো সেখানে নেমে একটু জিনিসপত্রের দাম করলাম, দাম এত বেশি বলছে, আবার উঠে পড়লাম। তারপরে দেখলাম যে উঠেই দরজা গেটের কাছে কিছু নাম্বার রয়েছে সাফাই কর্মীদের জন্য, যে কোনো রকমের প্রবলেমের জন্য সব, তারপরে বেডশিটের জন্য, সব কিছুর জন্য আলাদা আলাদা ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো সেগুলো দেখে নিলাম যে যে কোনো প্রবলেম হলেই ওই নাম্বারে ফোন করলে ওরা ভালো সার্ভিস দেবে। তো এরকম দেখে টেখে আমরা চলে আসলাম। তারপরে রাত্রে শুয়ে পড়েছি, আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়াও করেছি, ভিডিও করা হয়নি। তো রাত্রে যখন শুয়ে পড়েছি আর তাই বেশিক্ষণ ঘুমও হয়নি। সবাই দুটোর দিকে মিডিল মানে রাস্তায় অনেকেই নেমে গেছে, যার যেখানে গন্তব্যস্থল। তো ট্রেন প্রায় ফাঁকা হয়ে গেছিলো, যার জন্য মাও ভেবেছে যে আমাদেরও বোধহয় নামতে হবে। মা বারবার ডাকছিল, তো ঘুম তো একদমই ভালো হয়নি, কারণ পাঁচটা পনেরোই নামতে হবে। তো সেই উদ্দেশ্যে আমি ভাবলাম সাড়ে চারটে অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু মা আগেই ডাকছিল, তো চারটে উঠে বসে গেছি আর সব গুছিয়ে নিয়েছি। মা যদিও পাঁচটায় উঠেছিল। তারপরে সবাই উঠে বসে একসঙ্গে রেডি হয়েছিলাম। ট্রেন বেশি খুব একটা লেট করেনি, এই যে বাঙ্গারাপেট আমাদের নামিয়ে দিল, ট্রেনকে টাটা করে দিলাম। আমরা এখন বাঙ্গারাপেট নেমে গেছি সাড়ে ছটা, মানে এক ঘন্টা লেট করেছে, খুব বেশি লেট করেনি। তারপর সেই এক ঘন্টা লেট, এদিকে আমাদের লোকাল টিকিট কাটতে হবে। বাঙ্গারাপেট থেকে আমরা হোয়াইটফিল্ড যাবো, আর হোয়াইটফিল্ড প্রচুর ট্রেন আছে, তার জন্য টিকিট কেটে নিয়ে আসলাম। টিকিট কেটে নিয়ে এসে হোয়াইটফিল্ডের লোকাল ট্রেনে উঠে হোয়াইটফিল্ড নামলাম। তো এই যে হোয়াইটফিল্ড আমরা ওভার ব্রিজ ক্রস করে আমরা যাব শ্রীকৃষ্ণটা স্বামী টেম্পল। তো ব্রিজ থেকে আমরা নামলাম, ব্রিজ ক্রস করে ব্রিজ থেকে না নামলেই প্রচুর সবজি, প্রচুর দোকান, সব কিছু। আমরা এই গন্তব্যস্থলে যাব, শ্রীকৃষ্ণ টেম্পল। তো এইখানে প্রচুর হোটেল আছে, ডান দিকে বাঁ দিকে সোজা, মানে অনেক, তিনশো থেকে শুরু করে পাঁচশো সাতশো পর্যন্ত নানা রকমের হোটেল আছে। তো আমরা ওটায় যেতে গেলে এখান থেকে প্রথমে আমরা নামলাম। তখন আমি রোডের অনেক লাগেজ ছিল, তো তখন আর কোনো ভিডিও করিনি কোন দিকে যাব না যাব, কারণ মাই জিজ্ঞাসা করে যাচ্ছিল। এই রোড দিয়ে মা প্রথম আসলো, আমিও প্রথম আসলাম। মা এর আগে ফ্লাইটে করে যতবার গেছে তো রিজার্ভ করে, গাড়ি রিজার্ভ করে হোয়াইটফিল্ড এসেছিলো। এই প্রথম ট্রেনে করে স্টেশনে নেবে তারপরে যাচ্ছে এখানে। তো সেই হিসাবে জিজ্ঞাসা করে যাওয়া হয়েছে, তখন ভিডিও নেওয়া হয়নি। তো সন্ধ্যের দিকে এসে আমি ফুটেজগুলো ক্যাপচার করেছি। ব্রিজ থেকে নেমেই আমাদের বাঁ দিকে যেতে হবে, বাঁ দিকে গিয়ে আবার একটুখানি সোজা গিয়েই ডান দিকে যাব। এই যে ডান দিকে রাস্তাটা, এই রাস্তাটা আমরা সোজা ক্রস করব। আমাদের মাথায় রাখতে হবে ডান দিকে ওভারব্রিজ আছে একটা, এদিকে ডান দিকে একটা ব্রিজ আছে, আমরা সোজায় গাড়ি ঘোড়া চলাচল করছে। আর বাঁ দিকে তো প্রচুর মার্কেট, মুদিখানা থেকে শুরু করে জামা কাপড় এবং বাসনপত্র, নানা রকমের জিনিসের মার্কেট এই দিকটায় আছে বাঁ দিকে। আর ডান দিকটায়, এই ডান দিকে ফাস্টফুড জাতীয় নানা স্টল, ওই যে চাউমিন থেকে এগরোল থেকে মোগলাই থেকে মোটামুটি সবই রকমই পাওয়া যায়। তো এখানে বাঙালি মার্কেটও অনেকে এটাকে বলে হোয়াইটফিল্ডকে, তার জন্য বাঙালি অনেক খাবারও পাওয়া যায়। তো এখানে সোজা গিয়ে আমরা বাঁ দিকে যাব। সোজা গেলাম, একটা মোড় পড়লো, মোড়টা এই যে ওভারব্রিজ চলে গেল সোজা রাস্তা, আর এটা বাঁদিকে একটা রাস্তা। তো আমরা এবার যাব বাঁদিকের রাস্তাটায়। এই যে বাঁদিকের রাস্তাটা আমরা টার্ন করলাম। তো বাঁদিকের রাস্তাটা সোজা বেশ কিছুক্ষণ গিয়ে, মানে সোজা একটা রাস্তা ধরেই হাঁটবো, ওই অটো টোটো বেরোচ্ছে, ওই গলিটার আরেকটুখানি সামনে যেতে হবে, তবেই শ্রী যে চলে এসেছি সোজা। এই যে শ্রী ব্যানার রয়েছে শ্রীকৃষ্ণস্বামী টেম্পল, এখানের এই গলিটায়ও প্রচুর হোটেল আছে, আবার এই বাঁ গলিতেও অনেক হোটেল আছে। আমরা বাঁ গলি গলিতেই গেলাম, আর এখানে হোটেলটাই পছন্দ হয়ে গেল, রুমটা বেশ। তো আমরা।